তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি আজ প্রত্যেক বৃহস্পতিবারের মতন মেদের বাজার পায়রা হাটে। আজকে যেহেতু 1 মে, তো সবাইকে জানাই 1 মে যেহেতু মে দিবস, তো মে দিবসে সবাইকে প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা ও বড়দের প্রণাম ও ছোটদের আন্তরিক ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। বিগত এক মাস ধরে যেহেতু মেদে বাজার পায়রা হাটে কোনো আপডেট আসছিল না, অনেকে আপনারা বলছিলেন মেদে বাজার পায়রা হাটে যারা ভিডিও আসছে না কেন। তো আজকে বর্তমানে চলে এসেছি মেদে বাজার পায়রা হাটে। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আপনারা চাইলে মেদের বাজার পায়রা হাটে আসতে পারেন। চাকদা থেকে বাস স্ট্যান্ড থেকে বাস ধরে একদম ডাইরেক্ট সরাসরি মেদের বাজার হাটে চলে আসতে পারেন। মেদে বাস স্ট্যান্ড থেকে একদম পায়ে হেঁটে 2 মিনিট পথ। আর বনগাঁ থেকে যারা আসছেন, বনগাঁ থেকে চাকদা যাওয়াগামী যে সমস্ত বাস হয় সেই বাসে করে আপনারা মেদে হাটে চলে আসতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে যেহেতু মেদে বাজার পায়রা হাটে এসেছি শুধুমাত্র পায়রা শখ করাবো বলে, কেমন কি দামে গিরিবাজ, ম্যাড্রাস ও ফেন্সি পায়রা পাওয়া যাচ্ছে এবং তার সাথে সাথে কী কী পায়রা আছে কিছু আপডেট দিতে থাকবো। ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, এখন বেশি কথা না বাড়িয়ে মেদের বাজার পায়রা হাটে এন্ট্রি করি এবং ভিডিওর মাধ্যমে আপনাদের করে এক এক করে পায়রাগুলো শখ করে। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি হাটের আয়তনটা দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, সর্বপ্রথম হাটের আয়তনটা দেখে নিন। গতকাল কিন্তু বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে মেদের বাজার পায়রা হাটে একটু কাদা জল অবস্থা। এদিকে সোজা চলে গেলে আপনারা দেখতে পাবেন এটা হচ্ছে পশু পাখির হাট, মানে অর্থাৎ পায়রা ও পাখি এই লাইনটাতে পেয়ে যাবেন। তার পাশে এই লাইনটাতে আপনারা হাঁস মুরগি পেয়ে যাবেন, ঠিক আছে? হাঁস মুরগির হাটের জমজমাটটা দেখুন বন্ধুরা, কীরকম জমজমাট রয়েছে। আর ঠিক হাঁস মুরগির হাট থেকে সোজা গিয়ে বেরোতেই আপনারা দেখতে পাবেন ওইখানে গরু ছাগলের হাট রয়েছে। তো এখন বেশি কথা না বাড়িয়ে হাটের ভেতরে ঢুকবো এবং তারই সাথে অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশন কিছু শখ করাবো। যারা নতুন অ্যাকোয়ারিয়ামের ফিশ পালন করছেন বাড়িতে ট্যাঙ্কের মধ্যে, তো ফিশ কী কী পাওয়া যাচ্ছে সেটাও আপনার কাছে দেখাবো। এখানে কিছু অ্যাকোয়ারিয়ামের ফিশ কালেকশনগুলো আপনাদের দেখিয়ে দিই, আপনারা দেখে নিন প্রথমে। ভাই, কত দামের থেকে শুরু আছে আজকে অ্যাকোয়ারিয়ামের ফিশ?
আজকে 7 টাকা।
7 টাকা পিস।
7 7 7 পিস 7 টাকা।
হ্যাঁ, পিস 7 টাকা করে। কোন এইগুলো 7 টাকা করে পিস রয়েছে সর্বনিম্ন। এগুলোর নাম কি ভাই? মলি, হোয়াইট মলি, বিভিন্ন রকম কালারের হয়তো। তো এখানে ভাইয়ের কাছে কিন্তু হোয়াইট মলি রয়েছে, 7 টাকা করে পিস। আচ্ছা, এইগুলো কি মাছ?
এগুলো আছে একই 7 টাকা। গাপ্পি আছে
7 টাকা করে পিস, গাপ্পি। আচ্ছা, আর এটা কি আছে?
এখানে, গোলফিশ ছিল, আর বেশি নেই। গোলফিশ কার
বেশি নেই, শেষ, মানে ভালো বেচাকেনা হয়েছে আজকে, ঠিক আছে? তো সেই কারণে মাছের সংখ্যাটা একটু কম। এখানে গোলফিশ রয়েছে, গোলফিশ কত করে দাম?
15 টাকা করে। সব ছোটো ছোটো আছে, আর আছে বাঁচার পরে যা থাকে
আচ্ছা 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 আচ্ছা, কিছু সংখ্যায় বিক্রি হয়ে গেছে। তো যে কটা আছে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো মেদে বাজার পায়রাহাটে কিন্তু ফিশ কালেকশন আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে কিন্তু অ্যাকোয়ারিয়ামের যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো হয়, তো সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, ওই মাছ তোলার যে চিমনি কি ছাঁকনি, ছাঁকনি 10 টাকা করে পিস রয়েছে ছাঁকনি।
এই 10 টাকা করে।
আচ্ছা, এখানে রয়েছে এগুলো কি ফাইটার নাকি? বাহ, বেটা ফিশ ফাইটার।
ফাইটার অনেক বেটা ফিসে বলে।
আচ্ছা, ফাইটার কিরম দাম পড়ে ভাই?
30 টাকা।
30 টাকা করে পিস পড়বে, ঠিক আছে। তো অল্প কিছু পরিমাণে আপনাদের কিছু ফিশ কালেকশন দেখিয়ে দিলাম। আপনারা চাইলে মেদে বাজার পায়রা হাটে এসে ফিশ আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। 7 টাকা থেকে শুরু, 30 টাকা শেষ, ঠিক আছে।
এই কম করে নেবে না?
এবার আপনাদের দেখিয়ে দিই ফিশ কালেকশনগুলো আপনারা কোন জায়গাটায় পাবেন, ঠিক আছে। এই হচ্ছে মেদের বাজার পায়রা হাটে পুরোপুরি আয়তনটা। এইখানটা হচ্ছে পশু পাখি পাবেন। তার ঠিক উপরের দিকে এই শাটার দেওয়া যে জায়গাগুলো রয়েছে, এই জায়গাটায় এসে আপনারা ঠিক উপরের দিকে উঠলে ওখানে কিছু ফিশ কালেকশন পেয়ে যাবে, গামলা নিয়ে থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, এখন মেদে বাজার পায়রা হাটের ভেতরের দিকে এন্ট্রি করবো, দেখবো কেমন কি দামে পাখি ও পায়রা পাওয়া যাচ্ছে। এদিক থেকে ভেতর দিয়ে যাই, একদম ফার্স্টে গিয়ে সামনের দিক থেকে শুরু করবো, এক এক করে আপনার কাছে দেখাবো। আমি এখন চলে যাচ্ছি একটু সামনের দিকে, যেহেতু সামনের থেকে ফার্স্ট থেকে আপনাদের শুরু করব। তো চলুন বন্ধুরা, এখন সামনের দিকে যাওয়া যাক। আচ্ছা দাদা, কালশিরা পায়রা দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে মেদে বাজার পায়রা হাটে। দাম কত রেখেছে দা?
700 টাকা।
700 টাকা। পাট্টা পাট্টা পায়রা রয়েছে বন্ধুরা মাত্র 700 টাকায়। নাম্বারটা একটু বলো, নাম্বার বলো।
7063
হুম
7063 131337।
হুম আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কালশিরা পাট্টা জোড়াটা নিয়ে নিতে পারবেন। নর্মাদি গ্যারান্টি?
Guarantee.
আচ্ছা, নর্মাদি কনফার্ম হবে, দেখে নিন। পাট্টা পায়রা রয়েছে, আপনার বাড়িতে সেট করে উড়াতে পারবেন, ঠিক আছে, অসুবিধা নেই। এক জোড়া কালশিরা পাট্টা পায়রা আপনার কাছে শখ করিয়ে দিলাম। কেমন লাগলো এই পায়রা দুটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো যেহেতু সামনের দিকে যেতে যেতে আমার চোখে পড়লো, তো সেই কারণে আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর একদম ফার্স্টের দিকে চলে যাই, গিয়ে তারপরে আপনাদের এক এক করে পায়রাগুলো শখ করাই। চলুন বন্ধুরা। তো আমি একদম চলে এসেছি বন্ধুরা হাটের একদম সামনের দিকে, মুখের দিকে চলে আসলাম। এবার দেখে নিন বন্ধুরা, এদিকে রয়েছে পুরো পায়রা হাটটা, পুরো ওভারভিউটা আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। দেখি কি কি ফেন্সি থেকে গিরিবাজ এবং ম্যান্ডাস পায়রা পাওয়া যাচ্ছে। এই সমস্ত ছোট ছোট খাঁচায় কিন্তু ভালো ভালো পায়রা পাওয়া যায়। ফেন্সি থেকে শুরু করে ক্যাপাচিনো দেখতে পাচ্ছেন ওইখানে রয়েছে। ফেন্সি লোটন, চিলে, লাল চিলে, ব্ল্যাক মুখী, এখানে সব ক্যাপাচিনো গুলো রয়েছে বন্ধুরা, দেখে নিন। বন্ধুরা এখানে তলগরম পায়রা দেখতে পাচ্ছেন, তলগরম পায়রা, সবুজ পায়রা, তলগরম দেখাচ্ছি আপনাদের কাছে। বাহ, তলগরম পায়রা, নিচে বাজির পায়রা রয়েছে, নিচে বাজি তলগরম পায়রা আপনারা দেখুন। এই সমস্ত পায়রা কিন্তু হাত দিয়ে উড়ে যেতে পারবে না, ঠিক আছে।
800 হবে, 800 800 হবে।
ভাই দড়িতে খেলা নাকি? দড়িতে খেলা।
বিরাট খেলা।
বাহ, কত দাম বলছো জোড়া? 1600 জোড়া, 1600 টাকা। এর জোড়াও কিন্তু রয়েছে খাঁচায়। এটা মনে হয় নর নাকি? বাহ, পায়রাটা খুবই সুন্দর দেখতে, সবুজ পায়রা, তল গরম, নিচে খেলা, দেশি গিরিবাজ পায়রা, ঠিক আছে। এর জোড়াটা রয়েছে খাঁচার ভিতর, এই যে ওটা হচ্ছে মাদি পায়রা, আর এক জোড়া ইয়েলো মুখী রয়েছে এখানে। মুখী জোড়াটা যেটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মুখী রয়েছে, 1600 টাকা দাম, ঠিক আছে। বর্তমানে মেদে বাজার পায়রা হাটে কিছু তল গরম এবং মুখী ফেন্সি পায়রা দিয়ে ভিডিওটা আজকে শুরু করছি। আপনারা দেখবেন মনোযোগ সহকারে, স্কিপ না করে, ঠিক আছে। পায়ে দুটো দেখুন বন্ধুরা, খুব সুন্দর পায়রা, কালারও পুরো ফ্রেশ রয়েছে, একদম অ্যাক্টিভ আছে, ঠিক আছে। নর্মাদি পুরো সেটিং জোড়া, অ্যাডাল্ট পেয়ার। তো বন্ধুরা এখানে এক জোড়া হোয়াইট কালারের লক্কা পায়রা দেখতে পাচ্ছেন। লক্কা দুটো খুবই সুন্দর লাগছে, পায়ের ফেদারের কোয়ালিটি অনেকটাই সুন্দর এবং ভালো। তো আমি এখানে আপনাদের কাছে শখ করাচ্ছি এক জোড়া লক্কা পায়রা, গলা স্প্রিংও রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে। আপনারা দেখে নিন কত সুন্দর কোয়ালিটির মধ্যে লক্ষা পায়রা। আর এখানে পাশে রয়েছে এক জোড়া সিরাজ পায়রা, দেখুন বন্ধুরা ডিম তারা দিচ্ছে, ঠিক আছে। আর ওগুলো কি লোটন না দাদা? লোটন, লোটন দেশি। বাহ, দেশি পায়রা, হাইব্রিড দেশি, বড় বড় সাইজের দেশি পায়রা দেখতে পাচ্ছেন। এক জোড়া সিরাজ পায়রা রয়েছে, 400 টাকা জোড়া দাম দেশি পায়রা, হাইব্রিড দেশি পায়রা রয়েছে, 400 টাকা জোড়া। লক্কা জোড়াটা যেটা দেখছেন ওটা 1600 টাকা দাম, ঠিক আছে। একদম 1600 টাকা হলে সেল করে দেবে বলছে। সিস্টেমের উপরে উঠে গেল, দড়িতে খেলবে বললে তো মনে হচ্ছে না, ঠিক আছে। দড়ি ছাড়া হয়তো খেলতে পারে, এক জায়গায় দাঁড়িয়ে উপরে উঠে গেল, দড়িতে খেলবে বলে মনে হয় না, দড়িতে খেলার পায়রা নয়।
এই চামড়া উঠে গেছে দেখছিস না? এই যে
কিছু বাচ্চা পায়রা আপনাদের কাছে শখ করাচ্ছি,
আমি নেট দিয়ে আছে
বাচ্চা জোড়াটা আপনারা দেখে নিন, লো কোয়ালিটির মধ্যে একটু বাচ্চা জোড়া রয়েছে, আপনার কাছে দেখাচ্ছি।
খেলা পায়রার বাচ্চা তো 150 টাকা দিতে কপাল ভালো।
এ বাচ্চা কত দাম ভাই? হ্যাঁ, বাচ্চা কত দাম? বাচ্চা বাচ্চা কত দাম জোড়া?
আমতলা শঙ্করপুর 150 টাকায় দিয়ে দিলাম, 150 টাকা।
এ বাবা, 150 টাকা এক জোড়া বাচ্চা পায়রা দিয়ে দিল। এ কি, একদম কম বাজেটের মধ্যে বাচ্চা পায়রা, ঠিক আছে। হাই কোয়ালিটি বাচ্চা নয় এগুলো, মোটামুটি বাড়িতে পোষার জন্য নতুন যারা পায়রা প্রেমী আছেন এরকম দামে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। 150-200 টাকা বাচ্চা পায়রা নিয়ে নিতে পারবেন নতুন যারা আছে। বন্ধুরা এক জোড়া সবুজ পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে। এটা মাদি, এটা মাদি হবে, ঝুটিটা মাদি, দেখে নিন বন্ধুরা। খেলা কিরকম আছে?
খেলা
বোমাইট বাজি, সবুজ পায়রা। আর এটা হচ্ছে নর পায়রা, নরটার পায়ে মোজা আছে, দেশি গিরিবাজ ঝামর পায়রা, ঠিক আছে। আর মাদিটা হচ্ছে পায়ে লোম নেই, ঠিক আছে, মাদিটা ঝুটি রয়েছে। দাম কত রেখেছো? 800 টাকা একদম। আচ্ছা, মাত্র 800 টাকা এক জোড়া পায়রা নিয়ে নিতে পারবেন বন্ধুরা, সবুজ পায়রা। নাম্বারটা বলো। নাম্বার
নাম্বার নেই ভাই,
নাম্বার নেই, ঠিক আছে, কোনো ব্যাপার না। বন্ধুরা দেখো পায়রা কিছু আসে আজকে কম বেশি খাঁচার মধ্যে, দেশি গিরিবাজ, ম্যাড্রাস, ফেন্সি সমস্ত পায়রাই কিন্তু রয়েছে। এখানে খাঁচাগুলো সব লাইন দিয়ে রেখেছেন। যারা পায়রা বিক্রেতা আছেন, কিছু বাড়ির পোষা পায়রাও আছে, কিছু ব্যবসাদারও রয়েছে, সমস্ত লোকেই এখানে কিন্তু এই হাটে যাওয়া আসা করে। আপনার কাছে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। বাহ, এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া টেলমার্ক দেখতে পাচ্ছি, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, ঠিক আছে, ফেন্সি পায়রা, এক জোড়া টেলমার্ক পায়রা দেখে নিন বন্ধুরা। দাদা টেলমার্ক দুটো কত? টেলমার্ক 3000, 3000 টাকা টেলমার্ক বন্ধুরা দেখে নিন। রেড টেলমার্ক রয়েছে, রেড কালারের মধ্যে টেলমার্ক, খুবই সুন্দর লেজের ফেদারগুলো পুরো দেখছেন বন্ধুরা, ছাতার মতো খোলা রয়েছে। 3000 টাকায় টেলমার্ক পায়রা। এখানে সব ফেন্সি পায়রা রয়েছে বন্ধুরা। এটা একটা নর পায়রা, কটার পায়রা নর। বন্ধুরা একটা আবলুক পায়রা দেখতে পাচ্ছেন, এটা একটা মাদি পায়রা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে পায়রা, আইস কোয়ালিটি দেখুন আপনারা। আবলুক ম্যাড্রাস মাদি পায়রা, দু সাইডের চোখ, একদিকে চোখ দেখুন বন্ধুরা একটু কাটা রয়েছে, আর একদিকে চোখ পুরো ফ্রেশ রয়েছে।
পাঠালেই লাল টাকায় চারটে।
ডানাটা দেখি, এই যে বন্ধুরা দেখে নিন ডানার কোয়ালিটি। ওদিকে দেখি লাস্টে দু তিনটা পর সাদা হবে, বাদ বাকি সব ঠিক আছে, ঠিক আছে। আবলুক ম্যাড্রাস মাদি পায়রা। পাঞ্জাটা কি কত দাম রেখেছে পায়রাটা?
মাত্র 300 টাকা।
300 টাকা মাত্র, এত কম দাম। দেখুন বন্ধুরা ফেস অফ বিউটি এবং পাঞ্জার কোয়ালিটি দেখে নিন। বাহ, খুব সুন্দর পায়রাটা, পায়রা খুব পছন্দ হলো, দূর থেকে খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ভিডিওর মাধ্যমে আপনার কাছে শখ করে দিলাম। আপনাদের কেমন লাগলো আবলুক পায়রাটা দেখে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো বন্ধুরা অনেকদিন পরে আজকে মেদেহাটে কালপেটিয়া মাদি পায়রা দেখলাম। এরকম পায়রা কিন্তু মেদেহাটে আগের মতন কিন্তু এখন আসছে না, তো সেই কারণে দেখাতে পারছিলাম না। একটা কালপেটিয়া মাদি পায়রা, তার সাথে একটা দেশি। দেখুন বন্ধুরা পায়রাটার স্ট্যান্ডিংটা খুব সুন্দর রয়েছে, এটা মাদি পায়রা কালপেটিয়া। তো অনেকদিন পরে শখ করালাম, দেখলাম নিজে, তাই ভাবলাম যে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাই। আপনাদের কেমন লাগলো পায়রাটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। কত নিল? ও চেকিং চলছে, দাম বলেনি?
এখানে সাহিদার কাছে খাঁচার মধ্যে দেখতে পাচ্ছি অনেকগুলো খাঁচা লাগিয়েছে, 1 2 3 4 5, 5টা খাঁচা রয়েছে। 5টা খাঁচাতেই পায়রা ভর্তি বন্ধুরা, 5টা খাঁচাতেই পায়রা পুরো ভর্তি রয়েছে। 700 800 1000 করে জোড়া দাদা পায়রা বিক্রি করছে, ঠিক আছে। অনেকে পায়রা খাঁচার সামনে এসে পায়রা দেখছে, পছন্দ করছে, নিচ্ছে, ঠিক আছে।
একদম কালকে ডিম দেবে ও। এই
ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছেন
এই 200 নে।
বন্ধুরা। এখানে সংখ্যায় অনেকগুলো কালো চিলে পায়রা দেখতে পাচ্ছেন, 5 পিস রয়েছে, একটা পাট্টা রয়েছে আর 2 জোড়া ধাড়ি।
দেখে কিন্তু হ্যাঁ,
বাহ, খুব সুন্দর কালো চিলে পায়রাগুলো। তা কালো চিলে কত দাম রেখেছো আজ?
800 টাকা জোড়া।
এই এত কম, মাত্র 800 টাকা এক জোড়া কালো চিলে তো এক দাদা নিয়ে চলে গেল, ঠিক আছে। আর 3টে আছে দেওয়ার মতো।
বিয়ের জন্য 700 টাকা।
এই মাত্র 700 টাকা অফার। কালো চিলে পায়রাগুলোর কোয়ালিটি আপনারা দেখে নিন, 3টে রয়েছে, 700 টাকা জোড়া, ঠিক আছে। হলুদ চোখের মধ্যে কালো চিলে পায়রা, একটা পাট্টা মাদি রয়েছে আর এক জোড়া অ্যাডাল্ট পেয়ার রয়েছে। এখন বন্ধুরা আপনার কাছে কালো সবুজ পেয়ার দেখাবো, আপনার কাছে শখ করাবো, আপনারা দেখবেন এক জোড়া আছে, ঠিক আছে। কালো সবুজ পেয়ার সেল আছে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওতে দামও বলে দেবো এবং লোকেশনটাও বলে দেবো, আর যার পায়রা তাকেও দেখিয়ে দেবো। কালো সবুজ পেয়ার রয়েছে, এটা হচ্ছে মাদি পায়রা। নটটাকে বার করে দেখি, নর মাদি সেটিং জোড়া হবে। আপনারা দেখুন একদম ফ্রেশ কালোর মধ্যে কালো সবুজ পেয়ার সেল আছে মেদেহাটে আজ। আপনারা দেখুন পায়রা জোড়াটি আর কেউ নিতে চাইলে আপনারা যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। কালো সবুজ পেয়ার, ডানাটা খোলো দেখি, ডানাটা খোলো, ডানা ডানা একদম ফ্রেশ কালোর মধ্যে, কোনো ফটা ফুটা নেই। আপনারা দেখতে পাচ্ছেন কালো সবুজ পেয়ার রয়েছে। দাম কত রেখেছো?
800।
মাত্র 800 টাকায়। নাম্বার বলো।
8343071507।
এই নম্বরে ফোন করলে আপনারা কালো সবুজ পেয়ারটা নিয়ে নিতে পারবেন। আমি খাঁচার বাইরের থেকে দেখিয়ে দিচ্ছি, খাঁচাতেই রয়েছে বন্ধুরা, একদম গরম পায়রা, আপনারা শখ করে নিন,
কম না দেবো, 1000 টাকা বলছি, কম দেবো। 800 টাকা দাম বলে গেছেন, দিই নাই তখন।
ঠিক আছে। কালো সবুজ পেয়ার এক জোড়া সেল আছে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র 800 টাকায় কালো সবুজ পেয়ার আপনার কাছে শখ করে দিলাম।
বন্ধুরা, অল্প পরিমাণে কিছু এই ফার্স্ট পার্টে ভিডিওতে কিছু সংখ্যায় পায়রা শখ করিয়েছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথে শেয়ার করুন। আর সেকেন্ড পার্টে আসবে আরও কিছু পায়রা শখ করাবো আপনাদের কাছে, ওইখানেও দাম বলা থাকবে। এবার কিছু ফেন্সি এবং গিরিবাজ পায়রা সেকেন্ড পার্টে মেদেহাটের আপনাদের কাছে শখ করাবো পরের দিন অন্য ভিডিওতে। ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন। এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন রাখবেন। এবং অনেকে বলেছিলেন যে মেদেহাটের ভিডিও আসছে না কেন, আজকে এটা হচ্ছে মেদেহাটের ফার্স্ট পার্ট। সাথে অবশ্যই একটা লাইক করবেন, যাতে আপনাদের লাইকে উৎসাহ পেয়ে আমি আরও নিত্য নতুন ভিডিও আনতে থাকতে পারি আপনাদের জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।